জামাতের সঙ্গে কোনো সম্পর্ক গড়বে না ভারত। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মিশরীয় যুবকদের অভিযান। ফৌজদারি দুই অভিযোগ থেকে ট্রাম্পকে মুক্তি। গুপ্তচরবৃত্তির অভিযোগে ছয় ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করল রাশিয়া। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার স্পষ্ট সময়সূচি নির্ধারণের আহ্বান, স্পেনে ইউরোপীয় ও মুসলিম দেশগুলোর বৈঠক। এবং সর্বশেষ থাকছে জম্মু কাশ্মীরে তুমুল বন্দুকযুদ্ধ, সেনাসহ নিহত চারজন। জম্মু কাশ্মীরে আবারও বন্দুকযুদ্ধ শুরু হয়েছে। কাশ্মীর স্বাধীনতার পথে এগিয়ে যাচ্ছে সেটা সুনিশ্চিত, কারণ কাশ্মীরের মানুষ স্বাধীনভাবে বাঁচতে চায়, তারা স্বাধীনতার স্বাদ উপলব্ধি করতে চায়। কারণ কাশ্মীরের সাধারণ মানুষ অনেক আগে থেকেই স্বাধীনতার প্রাপ্ত, কিন্তু তারা অনেক আগে থেকেই বঞ্চিত হচ্ছে। বিশেষত নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার ক্ষমতায় আসার পর তাদের এই বঞ্চিত হওয়ার হার আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। তাদের তিনশো সত্তর ধারা রদ করা হয়েছে, তাদের বিশেষ মর্যাদা কেড়ে নেওয়া হয়েছে। এমনকি অন্যান্য রাষ্ট্র বা অন্যান্য জায়গা থেকে, বিশেষত অন্যান্য রাজ্যগুলো থেকে, যাতে করে অন্য কেউ এসে এই জম্মু কাশ্মীরে জমি কিনতে পারে সেই আইনও তারা করে দিয়েছে। অর্থাৎ তারা চায় জম্মু কাশ্মীরকে মুসলিম শূন্য করে সেখানে উগ্র হিন্দুত্ববাদের বীজ বপন করতে, সেখানে তাদের রাজত্ব কায়েম করতে। কিন্তু জাতিসংঘ রেজুলেশন বলছে সেখানকার মানুষের গণভোটের আয়োজন করে তাদের মতামতকে প্রাধান্য দেওয়ার জন্য। কিন্তু ভারত সেটা শুনতে নারাজ, কারণ ভারত ভালো করেই জানে যে জম্মু কাশ্মীরে যদি গণভোটের আয়োজন করা হয় তাহলে তারা অবশ্যই স্বাধীনতা চাইবে। যদিও পাকিস্তান মনে করে তারা হয়তো পাকিস্তানের সঙ্গে মিলিত হতে চাইবে, কিন্তু পাকিস্তানের সেই ধারণাও ভুল। সেখানকার মানুষ স্বাধীনতা চায়, তারা স্বাধীনভাবে বাঁচতে চায়, আর স্বাধীনতার জন্যই তারা মূলত যুদ্ধ করছে, লড়াই করছে। আমি মনে করি জম্মু কাশ্মীর খুব দ্রুতই স্বাধীন হবে। যতই চেষ্টা করুক ভারত আটকানোর, যতই চেষ্টা করুক তাদেরকে গণহত্যার শিকার করা, তাদের বিদ্যুৎ সংযোগ, নেট সংযোগ বন্ধ করে তাদের উপর বুলডোজার চালানোর, কিন্তু কোনো কিছুতেই আসলে কাজ হবে না। জম্মু কাশ্মীর আজ অথবা কাল স্বাধীন হবে বলেই আমি মনে করি। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও জম্মু কাশ্মীরের তুমুল বন্দুকযুদ্ধ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিও শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জামাতের সঙ্গে কোনো সম্পর্ক গড়বে না ভারত। ছাত্র জনতার গণবিপ্লবের মুখে গত পাঁচই আগস্ট পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। এর মাত্র চার দিন আগে জামায়াত ইসলামকে নিষিদ্ধ করেছিল তারা। তবে স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পর জামায়াতের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। নিষেধাজ্ঞা না থাকায় জামায়াতে ইসলামী এখন অন্যান্য রাজনৈতিক দলগুলোর মতোই নিজেদের কার্যক্রম চালাতে পারবে। তবে জামায়াতের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও তাদের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক বা তাদের সঙ্গে কোনো যোগাযোগ করবে না ভারত। দেশটির এক কর্মকর্তা সংবাদ মাধ্যম এবিপি লাইভকে দেওয়া তথ্যে এমন কথাই বলেছেন। তিনি জানিয়েছেন, ভারত সিদ্ধান্ত নিয়েছে জামাতের সঙ্গে সম্পর্ক স্থাপন না করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটিতে তারা অবিচল থাকবে, এই সিদ্ধান্ত থেকে সরে আসবে না। এই কর্মকর্তা আরও বলেছেন, ভারত আশঙ্কা করছে জামায়াতে ইসলামী ও নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের খুব শীঘ্রই মূলধারার রাজনীতিতে প্রবেশ করবে। এটি ভারতের নিরাপত্তাকে হুমকিতে ফেলতে পারে। তিনি জানিয়েছে, জাতিসংঘ সাধারণ পরিষদে যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক হয়, তাহলে মোদী এই বিষয়টি নিয়ে আলোচনা করবেন। তারা দুজনের বাইশ থেকে তেইশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগ দেওয়ার কথা রয়েছে। শেখ হাসিনা সরকার প্রথম দুই হাজার তেরো সালে জামায়াতের উপর নিষেধাজ্ঞা দেয়। ওই সময় সংবিধানের ধর্মনিরপেক্ষতা লঙ্ঘন করার অভিযোগে দলটির নিবন্ধন বাতিল করা হয়। এরপর দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির নির্বাচনে জামায়াতকে অংশ নিতে দেওয়া হয়নি। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মিশরীয় যুবকদের অভিযান। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের মিশরীয় দুই তরুণ সমর্থক ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ইহুদিবাদ বিরোধী অভিযান চালিয়েছে। পার্স টুডে গাজা আলো আল আন চ্যানেলের বরাত দিয়ে জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে মিশর সীমান্তের কয়েকটি এলাকায় ওই দুই মিশরীয় যুবকের অভিযানে বেশ কয়েকজন ইহুদি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছে। কোনো কোনো ইহুদিবাদী সূত্র জানিয়েছে, যুবকেরা বেশ কয়েকজন ইসরায়েলি সেনাকে গাড়ি চাপা দিয়ে ঘটনাস্থল থেকে দ্রুত সরে যায়। ওই ঘটনায় কয়েকজন সেনা নিহত এবং বেশ কিছু ইসরায়েলি সেনা আহত হয়। গত রবিবারও জর্দানের এক ট্রাক চালক জর্দান ইসরায়েল সীমান্তের আল কারমাহ ক্রসিংয়ে প্রবেশ করে এবং খুব কাছ থেকে ইহুদিবাদীদের লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে। ওই অভিযানে কমপক্ষে তিন ইসরায়েলি সেনা নিহত হয়। তবে অভিযানকারী জর্দান ট্রাক চালক ইহুদিবাদী সেনাদের গুলিতে শাহাদাত বরণ করেন। হিব্রু ওয়েবসাইট ওয়াল্লা জানায়, গাজা যুদ্ধের শুরু থেকে পশ্চিম তীরে কমপক্ষে চার হাজার নয়শত তিয়াত্তরটি ইহুদিবাদ বিরোধী অভিযান চালানো হয়েছে। ওইসব অভিযানে অন্তত বারো জন ইহুদিবাদী সেনা এবং তিন পুলিশ সহ আটত্রিশ জন ইহুদিবাদী নিহত এবং দুইশত পঁচাশি জন আহত হয়েছে।
ফৌজদারি দুই অভিযোগ থেকে ট্রাম্পকে মুক্তি। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আনা দুটি ফৌজদারি অভিযোগ খারিজ করে দিয়েছে দেশটির জর্জিয়া অঙ্গরাজ্যের একটি আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ফুলটন কাউন্টি জজ স্টক ম্যাকফি এই আদেশ দেন। তবে যিনি বাকি আটটি অভিযোগ সহ মামলাটি এগিয়ে নেওয়ার অনুমতি দিয়েছে। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগে ট্রাম্পের বিরুদ্ধে মামলাটি করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ, ওই নির্বাচনে তিনি জর্জিয়ার নির্বাচনের ফলাফল পাল্টে দিতে চেয়েছিলেন। এই মামলায় ট্রাম্প ছাড়াও আরও চোদ্দ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। নিজেদের নির্দোষ দাবি করে আসছেন তারা। দুটি অভিযোগ খারিজ করার বিষয়ে বিচারক বলছেন, রাষ্ট্রীয় কৌঁসুলিদের এমন অভিযোগ আনার এখতিয়ার নেই। পাশাপাশি এই অভিযোগগুলো ফেডারেল আদালতে ভুয়া নথি দাখিলের সঙ্গে সম্পৃক্ত। গুপ্তচরবৃত্তির অভিযোগে ছয় ব্রিটিশ কূটনৈতিককে বহিষ্কার করল রাশিয়া। গুপ্তচরবৃত্তির অভিযোগে ছয় ব্রিটিশ কূটনৈতিককে বহিষ্কার করেছে রাশিয়া। তবে যুক্তরাজ্য এই অভিযোগকে ভিত্তিহীন হিসাবে অভিহিত করেছে। দেশটি দাবি করছে, লন্ডনে মস্কোর কূটনৈতিক কার্যক্রম কমিয়ে দেওয়ার প্রতিশোধ নিতে রাশিয়া তাদের কূটনৈতিকদের বহিষ্কার করছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সরকারি সফরে যুক্তরাষ্ট্রে গেছেন। তার সফরের দিনই কূটনৈতিকদের বহিষ্কারের ঘোষণা দিল রাশিয়া। বার্তা সংস্থা এপি জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট Joe Biden এর সঙ্গে ইউক্রেন ইস্যু নিয়ে কথা বলেন স্টারমার। আলোচনায় তারা ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে কথা বলতে পারেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সতর্কতা দিয়ে বলেছে, যদি ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য দেয়, তাহলে তারা ধরে নেবে এই যুদ্ধে ন্যাটো যোগ দিয়েছে। রাশিয়ার ভিতরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারকে চূড়ান্ত সীমা হিসাবে অভিহিত করছেন। রাশিয়ার গোয়েন্দা সংস্থা এফএসবি জানিয়েছে, যে ছয়জনকে বহিষ্কার করা হয়েছে তাদের যুক্তরাজ্যের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ডিভিশন থেকে পাঠানো হয়েছিল। তাদের দায়িত্ব ছিল রাশিয়াকে কৌশলগতভাবে হারানো। এফএসবি আরও জানিয়েছে, অন্যান্য কূটনৈতিকরা যদি একই ধরনের কাজ করেন তাহলে তাদের বিরুদ্ধেও একই ব্যবস্থা নেওয়া হবে। রাশিয়াকে বেকায়দায় ফেলতে এখন রাশিয়ার ভিতরেই হামলা চালানোর পরিকল্পনা করছে ইউক্রেন। এ কারণে তারা দাতা দেশগুলোর কাছে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি চাইছে। ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার স্পষ্ট সময়সূচি নির্ধারণের আহ্বান স্পেনে ইউরোপীয় ও মুসলিম দেশগুলোর বৈঠক। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধের অবসান এবং ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের স্থায়ী সমাধানের লক্ষ্যে স্পেনে ইউরোপীয় ও মুসলিম দেশগুলোর সর্বোচ্চ উচ্চ পর্যায়ের একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে দুই রাষ্ট্র সমাধান কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে একটি সুস্পষ্ট সময়সূচি তৈরির বিষয়ে সবাই একমত হয়েছে। শুক্রবার অর্থাৎ বারোই সেপ্টেম্বর এই বৈঠক অনুষ্ঠিত হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হসে ম্যানুয়েল আলবারেস বৈঠকের শুরুতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের সমাধানে দুই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য একটি স্পষ্ট সময়সূচি নির্ধারণের আহ্বান জানান। আলবারেস সাংবাদিকদের বলেন, আমরা এখানে একত্রিত হয়েছি গাজার যুদ্ধের অবসানের জন্য ফিলিস্তিনিদের ও ইসরায়েলিদের মধ্যে চলমান সহিংসতার শেষ করতে আরও একটি উদ্যোগ নিতে। এই পথ স্পষ্ট দুই রাষ্ট্রীয় সমাধানই একমাত্র উপায়। এ বৈঠকে নরওয়ে ও স্লোভেনিয়ার পররাষ্ট্রমন্ত্রীরা, ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান জোসেপ বোরেল, ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ মুস্তফা এবং আরব ইসলামী গাজার যোগাযোগ গ্রুপের সদস্যরা অংশ নেন। এই গ্রুপের মধ্যে রয়েছে মিশর, Saudi Arab, Qatar, Jordan, Indonesia, Nigeria ও তুরস্ক। আলবারেস বলেন, বৈঠকে অংশগ্রহণকারীদের মধ্যে স্পষ্টভাবে কাজ করার জন্য একটি সদিচ্ছা রয়েছে এবং দুই রাষ্ট্রীয় সমাধান কার্যকরভাবে বাস্তবায়নের লক্ষ্যে একটি সুস্পষ্ট সময়সূচি তৈরির বিষয়ে সবাই একমত। প্রথম পদক্ষেপ হিসাবে ফিলিস্তিনের জাতিসংঘের পূর্ণ সদস্যপদ অর্জনের প্রস্তাব রাখা হয়েছে। ইসরায়েলকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়নি, কারণ এটি গাজার যোগাযোগ গ্রুপের অংশ নয় বলে জানায় আলবারেস। তবে তিনি বলেন, যে কোনো শান্তি আলোচনা, দুই রাষ্ট্রীয় সমাধান নিয়ে আলোচনায় ইসরায়েলের উপস্থিতি আমরা স্বাগত জানাব। স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড গত মে মাসে ফিলিস্তিনিকে স্বীকৃতি দিয়েছে। গাজা ও পশ্চিম তীর নিয়ে গঠিত ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী হিসাবে পূর্ব জেরুজালেমের কথা উল্লেখ করা হয়েছে। বর্তমানে জাতিসংঘের একশো তিরানব্বই সদস্য দেশের মধ্যে একশো ছেচল্লিশটি দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বারবার বলেছেন, দুটি স্বাধীন রাষ্ট্রের সহ অবস্থানই এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার একমাত্র উপায়। উনিশশো একানব্বই সালে মাদ্রিদ সম্মেলন এবং উনিশশো তিরানব্বই ও পঁচানব্বই সালের অসলো চুক্তিতে দুই রাষ্ট্রীয় সমাধানের প্রস্তাব রাখা হয়, তবে এই প্রক্রিয়া দীর্ঘদিন ধরে অচল অবস্থায় রয়েছে। গাজা যুদ্ধ এগারো মাস ধরে চলমান এবং এই এটি ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাতের রক্তক্ষয়ী পর্ব। এছাড়া পশ্চিম তীরেও সহিংসতা বাড়ছে। সেখানে ইসরায়েলের ক্রমবর্ধমান ইহুদি বসতি স্থাপন সমস্যা আরও জটিল করে তুলেছে। নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী এসপেন বার্থ আইডে বলেছেন, বৈঠকে হামাসের নিরস্ত্রীকরণ ও ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সহ অন্যান্য রাষ্ট্রের সম্পর্ক স্বাভাবিকরণ নিয়েও আলোচনা হয়েছে। জম্মু কাশ্মীরে তুমুল বন্দুকযুদ্ধ, সেনাসহ নিহত চার। ভারতের জম্মু কাশ্মীরের কিশতোয়ারে শুক্রবার সন্ত্রাসীদের সঙ্গে দেশটির নিরাপত্তা বাহিনীর তুমুল বন্দুকযুদ্ধ হয়েছে। এতে অন্তত দুজন সেনা নিহত হয়েছে। দেশটির সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা এই তথ্য জানিয়েছে, খবর এনডিটিভির। এছাড়া কাথুয়ার নিরাপত্তা বাহিনীর অভিযানে দুজন স্বাধীনতাকামী নিহত হয়েছে। এক বিবৃতিতে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জম্মু কাশ্মীরে পুলিশ যৌথ অভিযানে নামে। এরপরই স্বাধীনতাকামীদের সঙ্গে গোলাগুলি শুরু হয়। এতে দুই সেনা নিহত হয়েছে, তবে অভিযান এখনও চলছে। ওই অঞ্চল কিশোয়ারের ছাত্রতে অভিযান শুরুর পর স্বাধীনতাকামীদের সঙ্গে তুমুল বন্দুকযুদ্ধ হয়। অভিযান এখনও চলছে বলে দেশটির নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে। সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, একই ধরনের স্বাধীনতাকামীদের সঙ্গে গত জুলাইয়ের দোহায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলি বিনিময় হয়। সেই সময় সেনাবাহিনীর চার সদস্য নিহত হয়েছিল। এদিকে জম্মু ও কাশ্মীরে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর করবেন বলে দ্রুতই জানা গেছে।
প্রিয় দর্শক, দেখতে দেখতে RBD News-এর এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।